আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গতকাল কিন্তু আমি আপনাদেরকে সিগন্যাল দিয়ে ইনকাম করিয়ে দিয়েছি, ইনশাআল্লাহ আজকেও করে দিব। প্রত্যেক দিন বলেছি প্রত্যেক দিন আপনার ইনকাম করতে পারবেন। তবে আজকে কিছু সিক্রেট ট্রিক শেয়ার করব যেটা থেকে আপনি নিজেই আর্নিং করতে পারবেন, কোনো প্রকার লস হবে না। একটু মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? কোথায় স্কিপ করবেন না। আর আজকে কিন্তু অলরেডি পেমেন্ট নিয়েছি, আপনারা জানেন এখান থেকে প্রত্যেকদিন 3বার করে পেমেন্ট নেওয়া যায়। আমি হিস্টোরি দেখাই। আজ হচ্ছে 15 তারিখ, একটু ভালো করে দেখেন, 3000 টাকা, ঠিক আছে? তারিখটা একটু দেখেন, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে আপনার যে ট্রেডিং লাগানোর বিষয়টা একদম পানির মতো ক্লিয়ার করব। দেখেন এখানে আপনার কোনো প্রকার লস হবে না। আমি যদি যেভাবে দেখাই, এখন যেভাবে কথাগুলো বলবো যদি করেন, আমি তো প্রত্যেকদিন রাত 10টায় সিগন্যাল দিব, সেখান থেকে আর্নিং হবে। আর পরবর্তীতে আপনারা যখন নিজের ইচ্ছায় কাজ করবেন তখন ইনকাম করতে পারবেন। সিস্টেমটা দেখাই, এই যে দেখেন, মাঝে মাঝে আপনি একটু লক্ষ্য করে দেখবেন যখন আপনার বিগ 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 উঠতেছে, ঠিক আছে, তখন দেখবেন যে এবারও কিন্তু বিগ উঠেছে। টোটাল পাঁচবার কিন্তু বিগ উঠলো। যখন এরকম উঠবে নিজে অ্যানালাইজ করতে পারবেন, এখান থেকে 1 টাকা 2 টাকাও আপনি এখান থেকে ট্রেডিং করতে পারবেন, ঠিক আছে? সো সুন্দর করে দেখে বুঝে শুনে এখানে নিজে অ্যানালাইজ করে এখানে ইনকাম করা যায়। আমি কিন্তু নিজে অ্যানালাইজ করে নিজে শিখে তারপর আপনাদেরকে আমি সিগন্যাল দেই, ইনশাল্লাহ প্রত্যেক দিনে দেব। কেউ পন্ডিতি করেন না, আর কেউ বেশি ভাই লোভ করেন না। এখান থেকে মানি ম্যানেজমেন্টটাই মেন। আপনার যখন ইনকাম হয়ে যাবে 500 থেকে 1000 টাকা, তখন আপনি এখান থেকে টাকাটা উইথড্র করবেন আর কিছু টাকা রেখে দেবেন, যে টাকা দিয়ে আপনি আবার এখানে ট্রেড করতে পারেন, ঠিক আছে? সো এখানে গোপন ট্রিকের কথা যদি আমি বলি, সেটা হচ্ছে যে আপনি এখানে সবসময় ফলো করবেন যে কখন ট্রেডে 1 মিনিটে কোন কাউন্ট হচ্ছে, স্মল নাকি বিগ, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু আপনার পর পর 5বার দ্বিগুণের পর স্মল উঠছে, ঠিক আছে? এখন আপনি কি করবেন, এখন হচ্ছে স্মল উঠছে, ধরুন আপনি 5বার উইন হয়েছেন আর একবার আপনার লস হয়েছে, তার মানে আপনার কিন্তু প্রফিটই থেকে গেল। আরেকটা ট্রিক সেটা হচ্ছে যে আপনি ধরুন 20 টাকা করে এখানে ধরতেছেন বা 10 টাকা করে ধরতেছেন, সাপোজ আপনার হচ্ছে 10 টাকা লস হয়েছে, ঠিক আছে? তখন আপনি কি করবেন, পরবর্তীতে 30 টাকা ট্রেড লাগাবেন, দেখবেন কি হবে, আপনার প্রফিট সহ আপনার আগের যে 10 টাকা সহ টোটাল কিন্তু আপনার এখানে 60 টাকা আসবে বা 58 টাকা আসবে। তার মানে কি আপনার লাভ সহ কিন্তু চলে আসতেছে, ঠিক আছে? এক সিরিয়াল মতো যখন আপনি ধরবেন, যখন স্মল ধরবেন তখনই স্মল 3-4 বার ধরবেন, দেখবেন যে মিনিমাম 5 থেকে 7 বার বা 3 থেকে 4 বার স্মল উঠেছে। সো এই ট্রিক ফলো করে আপনি যদি কাজ করতে পারেন আপনার কোনো প্রকার লস হবে না, 100% প্রফিট হবে। আর আমি তো নিজে সিগন্যাল দেবো, আবারও বলতেছি, ঠিক আছে? সো যেখানে আসলে নিজেই অ্যানালাইজ করা যায় কখন কি উঠবে কখন কি হবে। দেখেন আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দিলাম, দেখেন এখানে কিন্তু স্মল ওঠা শুরু করেছে, পরপর স্মল উঠছে। এখানে যদি আপনি 1000 টাকা মানে ট্রেড লাগাইতেন, 1000 বিনিময়ে 1000 প্রফিট হইতো। আমি ভিডিও করতেছি আপনাদের বোঝানোর জন্য, তাই এখানে কোনো প্রকার ট্রেড লাগাইতেছি না, আমি ট্রেড করবো আপনাদের সাথে নিয়ে, ঠিক আছে? আর আমি নিজেও ট্রেড করি পার্সোনালি, সেটাও আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে কিন্তু মাঝে মাঝে দেখিয়ে দিই যে উইন হয়েছে। আমার কথা কি বুঝতে পারছেন ভাই? আপনি যদি আমার এই দেখানো অনুযায়ী কাজ করেন কোনো লস হবে না, ঠিক আছে? ধরুন আমি উদাহরণস্বরূপ এখানে 1 টাকায় দিলাম, 1 টাকায় ট্রেড লাগিয়েছি, ঠিক আছে? এটা কিন্তু সাকসেস। যখন আমার 1 টাকা এখান থেকে কোনো কারণে প্রফিট লস হবে, তখন আমি পরের বার 3 টাকা দিব, 3 টাকা দিয়ে ট্রেড ধরবো, তখন আমার 6 টাকা চলে আসবে। আপনার লস হবে? লস হবে না, আপনার প্রফিটই হবে। আর ম্যাক্সিমাম সময় দেখা যাবে কি, ম্যাক্সিমাম সময় কিন্তু আপনার এখানে যখন যেটা উঠবে সেইটাই বেশি উঠে। দেখেন এইবার কিন্তু আমার লস হয়েছে, ঠিক আছে? লস হলো না। আচ্ছা এখন আমার কি করার? আবার যখন আপনি মাঝে মাঝে দেখবেন যে আপনার দুইটা স্মল উঠেছে, পরপর বিগ উঠ, মানে তারপর বিগ উঠেছে, তখন দু একটা ট্রেড বাদ দিয়ে দিবেন, ঠিক আছে? যাই হোক, এখন আমি আবারও প্রয়োজনে লস করব। এখানে আমি হচ্ছে বিগে হচ্ছে 3 টাকা দিব, এই যে বিগে 3 টাকা দিব, আর একটু ওয়েট করব, ঠিক আছে? এবার যদি আমি উইন হই তাহলে আমার কিন্তু 6 টাকা চলে আসবে, তার মানে কি আমার প্রফিট হচ্ছে, ঠিক আছে? সো বিষয়টা একটু দেখুন গাইজ, এই যে দেখেন এবার কিন্তু আমার প্রফিট হলো। কথা বুঝতে পারছেন? মানে স্মল, আমি আপনাকে দেখাই, এইখানে হচ্ছে দুইটা স্মল উঠেছে, মিনিমাম 3টা আপনাদেরকে ধরতে বলেছি। আমি নিজেও এখানে স্মল দিয়েছিলাম, লস হয়েছে, তো বিগ উঠলো, পরবর্তীতে আবারও বিগ ধরলাম, মানে আমার 1 টাকা গেল, মানে ট্রেডে লস গেল, আমি 3 টাকা ধরলাম, আমার 5 টাকা 88 পয়সা চলে আসলো, তার মানে কি আমার কিন্তু প্রফিট চলে আসলো। আমি আপনাদের উদাহরণস্বরূপ বোঝানোর জন্য কিন্তু এই বিষয়টা দেখিয়ে দিলাম। সো আপনি এরকম ধরবেন না, সর্বনিম্ন 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 1000 টাকা, আপনার মানি ম্যানেজমেন্ট আপনার টাকার উপর ডিপেন্ড করবে আপনি কত টাকার এখানে ট্রেড লাগাবেন। এখানে আপনি নিজে শিওর ট্রেড ধরতে পারবেন যে 100% এখন বিগ বা স্মল উঠবে, আপনি নিজে অ্যানালাইজ করতে পারবেন। 1 টাকা 1 টাকা 1 টাকা 1 টাকা 2 টাকা 2 টাকা দিয়ে আপনি নিজে এখানে নিজে ভালোভাবে অ্যানালাইজ করে নিজে এখান থেকে প্রফিট গেইন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা প্রয়োজন হলে আবারও দেখবেন আমি কি বুঝাইছি, কীভাবে আপনাদেরকে বলছি। যে দেখেন এবারও কিন্তু বিগ উঠলো, কথা বুঝতে পারছেন? যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। এই ভিডিও শুধু টেলিগ্রাম 100% প্রফিট হবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।